আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি জানো?
মোহাম্মদ মাজারুল ইসলাম,
মাজারুল ইসলাম। তুমি কোথা থেকে আসছো?
সাতক্ষীরা থেকে,
সাতক্ষীরা। তোমাদের গ্রাম নাম ঠিকানা যদি একটু কিছু ক্লিয়ারই বলতে।
আশাশুনি থানা, দরগাপুর ইউনিয়ন।
হ্যাঁ, আর তোমার নাম হচ্ছে মাজারুল ইসলাম।
ইসলাম। জি।
আচ্ছা মাজারুল ইসলাম, তুমি এই যে খুলনা ড্রাইভিং স্কুলটা আসলে কীভাবে পাইছিলে যদি কিছু একটু?
জি, অনলাইনে সার্চ দিয়েছিলাম ইউটিউবে খুলনা ড্রাইভিং স্কুল লিখে,
হুম, হ্যাঁ।
সেখান থেকে যোগাযোগ করার পরে এখানে আসলাম।
আচ্ছা, খুলনা ড্রাইভিং স্কুলে কি শুধু আমাকে ভিডিও দেখছিলে নাকি আমি কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হয়েছিল এবং আপনার কাজ ভিডিও দেখে ভালো লাগছিল তাই আসছিলাম।
তা আসলে চেষ্টা করি যে তোমাদের সাথে যারা ড্রাইভিং শিখবে তারা তো সবাই নতুন থাকে, তা আসলে যারা ড্রাইভিং শিখবে তারা তো ভালো করে শেখার দরকার নাকি?
জি। জি জি।
আচ্ছা মাজারুল ইসলাম, এখানে আমাদের ড্রাইভিং শুধু কি গাড়ি চালানো শেখানো হয় না, গাড়ি সম্পর্কে যে বেসিক যে কাজগুলো আছে এগুলো সম্পর্কে শেখানো হয় না শুধু হচ্ছে গাড়ি চালানো শেখানো হয়?
জি, এখানে যত গাড়ি চালানোর পাশাপাশি যত গাড়ির মানে বেসিক কাজগুলো শেখানো হয় এবং বোঝানো হয় সুন্দরভাবে।
গাড়ির বেসিক কি কোনখান থেকে শুরু করা হয়? গাড়ির কি চাবির থেকে শুরু করে গাড়ির টুকটাক যে A to Z এগুলো কি শুরু করা হয় না সব কিছু মনে কি কি তোমার ধারণা কতটুকু?
জি জি, সব কিছু শেখানো হয়। জি
তুমি আজকে তো নতুন ক্লাসে আসে থাকতেছো কোথায়?
জি জি। জি, আমি আপনার বাসায় আছি এখন।
আমার বাসায় আছে।
জি
আসলে তোমার তো আসলে খুলনায় থাকার মতো কোনো পরিবেশ নাই, তোমার পরিবেশ হয়তো অবশ্যই করে দেবো আমি, সমস্যা নেই।
জি
অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে, মাজারুল ইসলাম, অনেক দূর দূরান্ত অনেকে চেষ্টা করে যে ভাই আসলে আপনার ভিডিও তো দেখি কিংবা খুলনা ড্রাইভিং স্কুল ড্রাইভিং শিখতে চাই, কিন্তু আসলে এখানে তো আসলে আমাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। মানুষ কিন্তু এটা একটা কনফিডেন্স শুরু হয় মনের ভিতরে যে ভাই আমি তো আসলে অচেনা লোক, ড্রাইভিং শিখতে গেলাম, সমস্যা নাই, কিন্তু থাকবো কোথায়, খাবো কোথায়, আসলে সেগুলো কি ব্যবস্থা আমরা করে দিই মাজারুল ইসলাম?
জি, অবশ্যই। জি জি।
তুমি কি এর আগে আমাকে চিনতে?
না না।
আসলে এর আগে আমাকে চিনতে না, তারপরে তুমি তো কালকে আসছো, আসে আমার বাসায় তো অবশ্যই আসো। আসলে আমাদের ফ্যামিলির সাথে চলাফেরা করে তোমার আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না, কোনো সমস্যা নেই।
তারপরে তো তোমার সাথে তো আরও অনেকে আছে নাকি?
জি
আমাদের সাথে কয়রাতে তো একজন সংযোগ আছে তোমার সাথে থাকে আমার বাসায়, কিংবা আরও বাসা অনেকে বাড়ানো থাকে, কিংবা তাদের ম্যানেজ করে দিই যে থাকা খাওয়ার যে ঝামেলাগুলো, এগুলো তো আসলে টিচার হিসাবে আমাকে তো অনেক দায়িত্বভাবে পালন করতে হয়।
জি জি জি
কারণ কি অনেকে তো দূর দূরান্তে শেখার জন্য চেষ্টা করে, কিন্তু আসলে তার থাকা খাওয়াটার পরিবেশ জায়গা লাগে, চলাফেরাটা তো পরিবেশ লাগে। ড্রাইভিং সবাই শেখাবে, কোনো সমস্যা নেই। তো ড্রাইভিং চালানো শেখার পাশাপাশি কিন্তু আমাদের কী করতে হবে, আর টুকিটাকে A to Z কিন্তু আমাকে জানতে হবে নাকি?
জি জি।
না শুধু গাড়ি চালালে হয়ে যাবে?
না না, গাড়ির মানে বেসিক যেগুলো নিয়ম কিভাবে।
স্যার বেসিক নিয়ম সম্পর্কে আসলে মাজারুল ইসলাম তুমি কতটুকু এখন সকাল ধরে জাস্ট একটু বললো যতটুকু তুমি তো আজকে তোমার নতুন ক্লাস হলে যায় বেসিক একটু কিছু যেগুলো মনে আছে সেগুলো যদি একটু সম্পর্কে তুমি কিছু বলতে।
জি। গাড়ির লক যেমন 8 থেকে 10টা হয়, তারপরে স্ট্রাইকার লক মানে হচ্ছে গিয়ার লিভার কেমনে কন্ট্রোল করতে হয়, স্টিয়ারিং কেমনে কন্ট্রোল করতে হয়, আপনার পিক আপ সম্পর্কে জানাইছেন, মিটার অ্যাক্সেলেটর সম্পর্কে জানাইছেন।
হ্যাঁ, গিয়ার লিভার সম্পর্কে। জি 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 জি। পিক আপ না, ওটা হচ্ছে অ্যাক্সিলেটার, অ্যাক্সিলেটার বলে। পিক আপটা জিনিসটা ভুল হবে, কারণ আমরা কি করবো, আমরা সাউন্ড সম্পর্কে ক্লিয়ার করব আর আমরা জিনিসের সাথে পরিচিত হব, কারণ অনেকের অজানা বাড়ি থাকে নাকি।
জি জি জি
তাহলে আমরা কি করবো, এটা আমরা জানবো আর কি, জানতে হবে আমাদের নাকি।
জি
কেন জানলে আমাদের সুবিধা হবে কি, আমি সেই জায়গাটা কোনো সাকসেস হইতে পারবো। কোথাও যেন একটা চাকরি করতে গেছিলে তুমি, ধরো কোনো কোনো চাকরি অ্যাপ্লাই করলে, এমন তোমার অ্যাপ্লাইতে ভাইবা ধরলো, ভাইবা ধরার পরে যদি তুমি বলো না স্যার এখানে পিক আপ হবে, তাহলে স্যার কী হলো, তাহলে এ নিশ্চয়ই অনেক কিছু জানে না।
জি
আর যদি তুমি বলো স্যার আরপিএম হবে কিংবা অ্যাক্সিলেটার হবে, এরকম সেটা তো তোমার জানার দরকার নাকি।
অ্যাক্সেলেটর হবে, সরি। জি
আর এটা কারা জানাবে, তুমি যখন নতুন শিখবা সে টিচার তোমাকে তো অবশ্যই দিতে হবে, কারণ সবার টিচার আমি দোয়া করি সবাই টিচার জন্য সবার জায়গার থেকে তাদের সবাই শেখাক, সমস্যা নাই, আমি শেখাবো তারাও শেখাবে, কিন্তু কথা হলো সবাই টিচার অনেকে, কারণ টিচার কিন্তু জানে না, অনেক টিচার কিন্তু আসলে ক্লিয়ার দেয় না, জানেও কিন্তু সে কথাগুলো ছাত্রের সাথে বলে না।
জি অবশ্যই অবশ্যই। জি বল না।
আবার অনেক টিচার কিন্তু টিচারগিরি শিখছে কিন্তু শেখার জন্য চেষ্টা করে না, কারণ অনেকেই আছে কিন্তু এখনও শেখে, কারণ শেখার কোনো শেষ নাই।
জি
কিন্তু কথা হলো সবাই কিন্তু শেখার জন্য চেষ্টা করতে। আসলে মাজহারুল ইসলাম, যা হোক আশা করি তোমার মনের আশা অনেক পূরণ হোক। আর এই সম্পর্কে যদি কিছু জানতে, তোমার সামনে যেটা গোল ওটার নাম কি?
স্টার্টিং বা ওয়েল।
স্টার্টিং কিংবা হুইল। কীভাবে ধরতে হবে? এই যে সব না, ওইভাবে না, প্রথম যেভাবে ধরছিল এই যে হাতটা সব হবে, হাতটা সব হবে কিন্তু শক্ত হবে না।
জি এভাবে। জি সব হবে। জি
অরেনটা কই? শুধু বুড়ি আঙুল চাপ দিলে হরেন বাজবে, বুড়ি আঙুল দিলে হবে, শুধু বুড়ি আঙুল দাও, হ্যাঁ স্ট্যান্ডিং ধরে বুড়ি আঙুলটা দিলে হবে, হ্যাঁ এইভাবে দিলে হবে, কোনো সমস্যা নাই, যে দিতে পারো।
জি
আচ্ছা তোমার সামনে যে এটা কালো মতো যেটা দেখা যায় বড়, ওটার নাম কি?
ড্যাশবোর্ড।
তুমি কি জানতে এটা?
না না
না জানতে না। তাহলে তোমার ওইটা সম্পর্কে জানা, এই সামনে যে তোমার তিনটা কাটা আছে কিংবা ওটা সম্পর্কে তুমি কি জানতে?
না না।
এটা সম্পর্কে জানতে। আর তিনটা কাটার কি কি কাজ, ছোটো ছোটো কিছু জিনিসগুলো যদি তুমি আমাকে বলতে, তিনটা কাটার কি কি কাজ?
জি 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 এটা হচ্ছে আপনার স্পিড সম্পর্কে বলে, এটা হচ্ছে আপনার হিট সম্পর্কে বলে, এটা হচ্ছে ফুয়েল সম্পর্কে বলে, তেল।
জি ফুল সম্পর্কে বলে। আর ডান সাইডেরটা ইট,
জি হিট মানে ইঞ্জিন হিট সম্পর্কে মানে সব কিছু বলে দেয়।
জাস্ট গুড, এটা সুন্দর বুঝতে। তারপরে কিন্তু অনেকে আমরা অনেক শিখবো, কারণ অনেকে শেখার বাকি আছে। এই কারণ স্টিয়ারিংয়ের পাশে দুইটা কিন্তু সুইচ আছে, এই সুইচটার কাজটা কি, হেডলাইট কি, আপার ডিপার কি, সিগন্যাল, এগুলো সম্পর্কে আমরা কি জানবো না?
এটা হচ্ছে সিগন্যাল, সিগন্যাল। জি জি
অবশ্যই জানতে হবে আমাদের। আসলে এখানে আর কি কি তিনটে জিনিস আছে যদি কিছু বলতে?
জি এখানে গিয়ার লিভার আছে, জি হ্যান্ড ব্রেক আছে, আর এখানে আপনার সিট বেল্টের লক আছে।
গিয়ার লিভার আছে, হ্যান্ড ব্রেক আছে, সিট বেল্টের লকটা আছে।
জি
আচ্ছা গিয়ার লিভারের পরে কীভাবে হাতে রাখবো এটা যদি না, এটা তোমার ভুল, তোমার হাতটা রাখতে গেলে না সব হবে, সোজা করো, মিডিল বরাবর সোজা করো, এইভাবে, এই যে জিনিসটা এইভাবে থাকতে হবে, সব থাকবে।
জি এভাবে এভাবে। জি
এটা ধরার নিয়ম কিন্তু এইটা। কিন্তু এটা সম্পর্কে আমরা কি করব, এই গিয়ার লিভার সম্পর্কে জানবো। আচ্ছা এখানে তোমার যে তিনটা কাজ আছে ডান পার, এই তিনটা কাজ সম্পর্কে যদি তুমি একটু কিছু বলতে। ডান পায়ে কী হবে, এতে কী হবে,
এটা এসকেলেটর।
এতে এসকেলেটর যেটা, যে এটা এটা বাম পা,
কই অ্যাক্সিলেটরটা কই, কোন পা?
না না, ওটা বাবা।
না তুমি তো ভুল বলতেছো,
ডান পাতে,
হ্যাঁ হ্যাঁ।
ডান পাতে এক্সে এতে
ডান পাতে হচ্ছে আপনার এই যে ক্লাস, ক্লাস।
এতে এতে অ্যাক্সিলেটার নাই, ভুল হয়ে যাচ্ছে।
না না, এটা ভুল।
এতে অ্যাক্সিলেটার, বিতে, সিতে কই অ্যাক্সিলেটার কই?
এতে অ্যাক্সেলেটর, জি। বিতে ব্রেক, সিতে ক্লাস। অ্যাক্সেলেটর এটা।
আবার ভুল করতে চলে। এটা তো সিতে ক্লাস, এতে অ্যাক্সিলেটার, বিতে ব্রেক, তোমার তো ভুল হয়ে যাচ্ছে।
জি জি।
কারণ এখানে কিন্তু খেয়াল ভুল হতে হবে। তাহলে তোমার এতে কি হবে?
এতে হচ্ছে আপনার অ্যাক্সেলেটর যেটা ডান পাই, জি।
কই সেটা কোন পা? ডান পা। আর মাঝখানে বিতে ওই পা না, ডান পায়ে কাজ হবে।
ব্রেক, ডান পাই, জি, ব্রেক।
আর সিতে এই ক্লাস।
সিতে আপনার ক্লাস, জি।
হ্যাঁ, গুড। তা ঠিক আছে মাজারুল ইসলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর দর্শক আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দেবেন। আমাদের নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পাবেন। আমাদের সাথে আছে আমাদের নাসিম। কোথা থেকে আসছো নাসিম তুমি?
দিঘলিয়া থেকে।
দিঘুলা থেকে। কোনো অনেক আগে বেরিয়ে গেছিলে না তুমি?
হ্যাঁ, অনেক আগে বেড়ে গেছি।
এখন কি আমার সাথে কি করতে আসছো?
দেখা করতে আসছি আমি।
দেখা করতে আসছো, একটু গাড়ি চালাতে আসছো?
হ্যাঁ।
আচ্ছা, আর আমাদের সাথে আছে মহিবুল্লাহ, আমাদের কয়রা থেকে আসছে। আর আমাদের মেহেদি ভাই, সেও আছে, ঘুমাচ্ছে, টায়ার্ড হয়ে গেছে, সমস্যা নেই মেহেদি ভাই। এই তো আমাদের মেহেদি ভাই আছে। আসলে সবাই ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।